আসসালামু আলাইকুম, আপনারা আছেন পাঠশালা থ্রি সিক্সটি ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। ক্রীড়া ক্ষেত্রে অবদানের জন্য দুই হাজার পঁচিশ সালের একুশে পদক পুরস্কারে ভূষিত হয়েছেন কে? গ বাংলাদেশ নারী ফুটবল দল। ক্রীড়া ক্ষেত্রে অবদানের জন্য দুই হাজার পঁচিশ সালের একুশে পদক ভূষিত হয়েছে বাংলাদেশ নারী ফুটবল দল। সম্প্রতি অনুষ্ঠিত বিধানসভা নির্বাচনে দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন কে? ঘ রেখা গুপ্ত। সম্প্রতি অনুষ্ঠিত বিধানসভা নির্বাচনে দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন রেখা গুপ্ত। সুন্দরবন দিবস কত তারিখে পালিত হয়? ঘ চোদ্দ ফেব্রুয়ারি। সুন্দরবন দিবস পালিত হয় চোদ্দ ফেব্রুয়ারি। ইলন মাস্ক কোন দেশ থেকে যুক্তরাষ্ট্রে অভিবাসী হন? খ দক্ষিণ আফ্রিকা। ইলন মাস্ক দক্ষিণ আফ্রিকা থেকে যুক্তরাষ্ট্রে অভিবাসী হন। মিউজিস ডেস বিউক্স আর্টস কবিতাটির রচয়িতাকে? খ W H Auden. Musiques des Beaux Arts কবিতাটির রচয়িতা ডব্লিউ এইচ অডেন। একুশের প্রথম সাহিত্য সংকলনের সম্পাদনা করেন কে? গ হাসান হাফিজুর রহমান। একুশের প্রথম সাহিত্য সংকলনের সম্পাদনা করেন হাসান হাফিজুর রহমান। বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলা সম্প্রতি দক্ষিণ এশিয়ার কোন দেশে কারখানা স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে? খ ভারত। বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলা সম্প্রতি দক্ষিণ এশিয়ার কোন দেশে কারখানা স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে? ভারত। তুলা উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? গ ভারত। তুলা উৎপাদনের শীর্ষ দেশ ভারত। সৌদি আরবের মুদ্রার নাম কি? ঘ রিয়াল। সৌদি আরবের মুদ্রার নাম রিয়াল। আন্তর্জাতিক ওয়ানডেতে বাংলাদেশের প্রথম সেঞ্চুরিয়ান কে? খ মেহরাব হোসেন অপি। আন্তর্জাতিক ওয়ানডেতে বাংলাদেশের প্রথম সেঞ্চুরিয়ান মেহরাব হোসেন অপি। আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে প্রাথমিক বরাদ্দের পরিকল্পনা কত? আট লাখ তিরিশ হাজার কোটি টাকা।
আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে প্রাথমিক বরাদ্দের পরিকল্পনা কত? আট লাখ তিরিশ হাজার কোটি টাকা। অ্যাকশন এইড বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টরকে? ফারাহ কবির। অ্যাকশন এইড বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টর ফারাহ কবির। কিউবা ক্ষেপণাস্ত্র সংকট কত সালে সংঘটিত হয়? উনিশশো বাষট্টি সালে। কিউবা ক্ষেপণাস্ত্র সংকট সংঘটিত হয় উনিশশো বাষট্টি সালে। এক্স এআই কোম্পানির মালিককে? Elon Musk. X A I কোম্পানির মালিক ইলন মাস্ক। ভারতের সবচেয়ে বড় চা উৎপাদনকারী রাজ্য কোনটি? আসাম। ভারতের সবচেয়ে বড় চা উৎপাদনকারী রাজ্য আসাম। যান্ত্রিক ত্রুটির কারণে কোন তাপবিদ্যুৎ তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন বন্ধ হয়ে গিয়েছে? দিনাজপুরের বড়পুকুরিয়া। যান্ত্রিক ত্রুটির কারণে দিনাজপুরের বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন বন্ধ হয়ে গিয়েছে। সারসো, S A R S O, সারসো এর পূর্ণরূপ South Asian Regional Standards Organisation. S A R S O এর পূর্ণরূপ হল South Asian Regional Standards Organisation. সত্যবাবু মারা গেছেন শীর্ষক বইটির রচয়িতাকে? ফয়েজ আহমেদ। সত্যবাবু মারা গেছেন শীর্ষক বইটির রচয়িতা ফয়েজ আহমেদ। দেশের সর্বপ্রথম বৃহত্তম সেতু যমুনা বহুমুখী সেতু। দেশের সর্বপ্রথম বৃহত্তম সেতু হল যমুনা বহুমুখী সেতু। ভারতের মণিপুর রাজ্যে শেষ রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছিল কত সালে? দুই হাজার এক সালে। ভারতের মণিপুর রাজ্যে শেষ রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছিল দুই হাজার এক সালে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ উদ্বোধনী ম্যাচে কোন দুটি দল মুখোমুখি হয়েছে? পাকিস্তান এবং নিউজিল্যান্ড। ফলাফল নিউজিল্যান্ড ষাট রানে জয়লাভ করেন। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ উদ্বোধনী ম্যাচে কোন দুটি দল মুখোমুখি হয়েছে? পাকিস্তান এবং নিউজিল্যান্ড। ফলাফল নিউজিল্যান্ড ষাট রানে জয়লাভ করেন। প্রথমবার তালেবান প্রতিনিধি দল কোন দেশে কূটনৈতিক সফর করেছে? জাপান। প্রথমবার তালেবান প্রতিনিধি দল জাপানে কূটনৈতিক সফর করেছে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস অমর একুশে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে স্মারক ডাকটিকিট অবমুক্ত করেন কবে? উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস অমর একুশে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে স্মারক ডাকটিকিট অবমুক্ত করেন কবে? উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ।
বিশ্বে প্রথম স্কিন ব্যাংক প্রতিষ্ঠা হয় কোন দেশে? যুক্তরাষ্ট্র। বিশ্বে প্রথম স্কিন ব্যাংক প্রতিষ্ঠা হয় যুক্তরাষ্ট্রে। ফ্রান্সের প্যারিসে অনুষ্ঠিত সম্মেলনে ঘোষিত আন্তর্জাতিক কৃত্রিম বুদ্ধিমত্তা এআই সনদে স্বাক্ষরকারী দেশের সংখ্যা ষাটটি। ফ্রান্সের প্যারিসে অনুষ্ঠিত সম্মেলনে ঘোষিত আন্তর্জাতিক কৃত্রিম বুদ্ধিমত্তা এআই সনদে স্বাক্ষরকারী দেশের সংখ্যা ষাটটি। বিজিবি ও বিএসএফ এর মহাপরিচালক পর্যায়ের পঞ্চান্নতম বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছে? দিল্লি, ভারত। শুরু হয় আঠারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। বিজিবি ও বিএসএফ এর মহাপরিচালক পর্যায়ের পঞ্চান্নতম বৈঠক অনুষ্ঠিত হয় দিল্লি, ভারত। শুরু হয় আঠারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। দুই হাজার তেইশ চব্বিশ বাণিজ্য বছরে বাংলাদেশে কী পরিমাণ তুলা আমদানি করেছিল? পঁচাত্তর লাখ পঁচাত্তর হাজার। এক বেল সমান চারশো আশি পাউন্ড বা দুইশো আঠারো কিলোগ্রাম। দুই হাজার তেইশ চব্বিশ বাণিজ্য বছরে বাংলাদেশ পঁচাত্তর লাখ পঁচাত্তর হাজার পরিমাণ তুলা আমদানি করেছিল। উনিশশো বাহান্ন সালের বাংলা ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে প্রবর্তিত পদকের নাম কি? একুশে পদক। বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার এটি। উনিশশো বাহান্ন সালের বাংলা ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে প্রবর্তিত পদকের নাম হল একুশে পদক। এ এটি বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম সাত মাস জুলাই থেকে জানুয়ারি বার্ষিক উন্নয়ন কর্মসূচির এডিপি কত শতাংশ বাস্তবায়িত হয়েছে? একুশ দশমিক পাঁচ দুই শতাংশ। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম সাত মাস জুলাই থেকে জানুয়ারি বার্ষিক উন্নয়ন কর্মসূচির এডিপি কত শতাংশ বাস্তবায়িত হয়েছে? একুশ দশমিক পাঁচ দুই শতাংশ। সম্প্রতি বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের নতুন কি নাম রাখা হয়? জাতীয় স্টেডিয়াম ঢাকা। সম্প্রতি বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের নতুন নাম রাখা হয় জাতীয় স্টেডিয়াম ঢাকা। উপধারা একাত্তর মার্চ এপ্রিল মুক্তিযুদ্ধভিত্তিক গ্রন্থটির রচয়িতাকে? মইদুল হাসান। উপধারা একাত্তর মার্চ এপ্রিল মুক্তিযুদ্ধভিত্তিক গ্রন্থটির রচয়িতা মইদুল হাসান। সম্প্রতি ইউরোপীয় ইউনিয়ন ইইউ সাথে যোগাযোগ ও পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধির মাধ্যমে বৈশ্বিক স্থিতিশীলতা বৃদ্ধিতে অবদান রাখতে আগ্রহী হয়েছে কোন দেশ? চীন। সম্প্রতি ইউরোপীয় ইউনিয়নের ইইউ এর সাথে যোগাযোগ ও পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধির মাধ্যমে বৈশ্বিক স্থিতিশীলতা বৃদ্ধিতে অবদান রাখতে আগ্রহী হয়েছে চীন।
ফ্রান্স ও জার্মানির মধ্যস্থতায় ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যুদ্ধবন্ধে দুই হাজার পনেরো সালে একটি যুদ্ধবিরতি চুক্তি সই হয়েছিল। চুক্তিটি কী নামে পরিচিত? মিনস্ক চুক্তি। ফ্রান্স ও জার্মানির মধ্যস্থতায় ইউক্রেন ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যুদ্ধবন্ধে দুই হাজার পনেরো সালে একটি যুদ্ধবিরতি চুক্তি সই হয়েছিল। এই চুক্তিটি মিনস্ক চুক্তি নামে পরিচিত। সম্প্রতি ষোলো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ভারত মহাসাগরীয় সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? Muscat, Oman. সম্প্রতি ষোলো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ভারত মহাসাগরীয় সম্মেলন অনুষ্ঠিত হয় মাস্কট, ওমানে। ইলন মাস্ক যুক্তরাষ্ট্র সরকারের কোন পদের দায়িত্ব পালন করছেন? Department of Government Efficiency. Elon Musk যুক্তরাষ্ট্র সরকারের ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট ইফিসিয়েন্সি পদে দায়িত্ব পালন করছেন। মাইকুতিয়া আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত কোন দেশে? ভেনেজুয়েলা। মাইকুতিয়া আন্তর্জাতিক বিমানবন্দর ভেনেজুয়েলায় অবস্থিত। দি পিপলস ইউনিভার্সিটি অব বাংলাদেশের বোর্ড অব স্টাডিজের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন কে? খ Mostafa Kamal. The People's University of বাংলাদেশের বোর্ড অব স্টাডিজের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন মোস্তফা কামাল। সম্প্রতি বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তেরোতম আন্তর্জাতিক পোলট্রি শো কোথায় অনুষ্ঠিত হয়? ক ঢাকা, বাংলাদেশ। তেরোতম আন্তর্জাতিক পোলট্রি শোতে বিশ্বের সতেরোটি দেশের দুই শতাধিক প্রতিষ্ঠান সর্বাধুনিক প্রযুক্তি ও পণ্যের পসরা নিয়ে এতে হাজির হন। সম্প্রতি বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তেরোতম আন্তর্জাতিক পোলট্রি শো কোথায় অনুষ্ঠিত হয়? ক ঢাকা, বাংলাদেশ। পিলখানা হত্যাকাণ্ডে শহীদ সেনা পরিবারের নতুন সংগঠনের নাম কি? খ শহীদ সেনা অ্যাসোসিয়েশন। পিলখানা হত্যাকাণ্ডে শহীদ সেনা পরিবারের নতুন সংগঠনের নাম শহীদ সেনা association. BIDS B I D S BIDS এর পূর্ণরূপ কি? খ Bangladesh Institute of Development Studies. BIDS B I D S এর পূর্ণরূপ Bangladesh Institute of Development Studies. দেশের প্রথম ব্যাংক হিসেবে মেট্রো রেলের ষোলোটি স্টেশনে এটিএম সেবা চালু করেছে কোন ব্যাংক? খ ইস্টার্ন ব্যাংক ইবিএল। দেশের প্রথম ব্যাংক হিসেবে মেট্রো রেলের ষোলোটি স্টেশনে এটিএম সেবা চালু করেছে ইস্টার্ন ব্যাংক ইবিএল।
সম্প্রতি ভারতের কোন রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছে? খ মণিপুর রাজ্যে। মণিপুরে সর্বশেষ রাষ্ট্রপতির শাসন জারি করা হয়েছিল দুই হাজার এক সালের দুই জুন। এই শাসন দুইশো সাতাত্তর দিন স্থায়ী হয়েছিল। সম্প্রতি ভারতের মণিপুর রাজ্যে রাষ্ট্রপতির শাসন জারি করা হয়েছে। সম্প্রতি ভারতের দিল্লির মুখ্যমন্ত্রী হয়েছেন কে? ক রেখা গুপ্ত। সম্প্রতি ভারতের দিল্লির মুখ্যমন্ত্রী হয়েছেন রেখা গুপ্ত। আন্তর্জাতিক ক্রিকেট ওয়ানডে র্যাঙ্কিংয়ে বর্তমান শীর্ষে রয়েছে কোন দেশ? গ ভারত। আন্তর্জাতিক ক্রিকেট ওয়ানডে র্যাঙ্কিংয়ে বর্তমানে শীর্ষে রয়েছে ভারত। দ্বিতীয় স্থানে অস্ট্রেলিয়া, তৃতীয় স্থানে পাকিস্তান এবং বাংলাদেশের অবস্থান নবম। বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ গ্রিনল্যান্ডের মালিকানা কোন দেশের? গ ডেনমার্ক। সম্প্রতি বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ মিশরের যে ফারাওয়ের সমাধি আবিষ্কৃত হয়েছে তার নাম কি? ক দ্বিতীয় থুতমোস। সম্প্রতি বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ মিশরে যে ফারাওয়ের সমাধি আবিষ্কৃত হয়েছে তার নাম দ্বিতীয় থুতমোস। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের সংশোধিত বার্ষিক উন্নয়ন কর্মসূচির পরিমাণ দাঁড়িয়েছে দুই লাখ ছাব্বিশ হাজার একশো পঁচিশ কোটি উনসত্তর লাখ টাকা। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের সংশোধিত বার্ষিক উন্নয়ন কর্মসূচির পরিমাণ দাঁড়িয়েছে দুই লাখ ছাব্বিশ হাজার একশো পঁচিশ কোটি উনসত্তর লাখ টাকা। মূল বাজেটের তুলনায় এডিপি কমে গেছে আঠারো শতাংশ। ইউএসডি এর পূর্বাভাস অনুযায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ বাণিজ্য বছরে তুলা আমদানির দিক থেকে চীনকে ছাড়িয়ে যাবে বাংলাদেশ। দুই হাজার তেইশ চব্বিশ বাণিজ্য বছরে বাংলাদেশ তুলা আমদানি করেছিল পঁচাত্তর লাখ পঁচাত্তর হাজার বেল। এক বেল সমান চারশো আশি পাউন্ড বা দুইশো আঠারো কিলোগ্রাম। দিল্লির নতুন মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা। বিশ ফেব্রুয়ারি আজকের এই দিনে উনিশশো সাতচল্লিশ সালের বিশ ফেব্রুয়ারি ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লিমেন্ট অ্যাটলি ঘোষণা করেন যে ব্রিটিশ ভারত উনিশশো আটচল্লিশ সালের জুনের মধ্যে স্বাধীনতা পাবে। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লিমেন্ট অ্যাটলি ঘোষণা করেন যে ব্রিটিশ ভারত উনিশশো আটচল্লিশ সালের জুনের মধ্যে স্বাধীনতা পাবে।
উনিশশো বাহান্ন সালের বিশ ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের সময় পাকিস্তানি পুলিশ ঢাকার বায়তুল মোকাররম মসজিদের সামনে প্রতিবাদী মিছিলে গুলি চালায়, যা একুশে ফেব্রুয়ারির ঘটনাবলীর পূর্বাভাস দেয়। উনিশশো বাহাত্তর সালের বিশ ফেব্রুয়ারি বাংলাদেশকে স্বীকৃতি দেয় মরিশাস। উনিশশো সাতাত্তর সালের বিশ ফেব্রুয়ারি বাংলাদেশ সরকার রাষ্ট্রীয় পুরস্কার একুশে পদক প্রবর্তন করে। উনিশশো সাতাত্তর সালের বিশ ফেব্রুয়ারি বাংলাদেশ সরকার রাষ্ট্রীয় পুরস্কার একুশে পদক প্রবর্তন করে। দুই হাজার বারো সালের বিশে ফেব্রুয়ারি বাংলাদেশের বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক তারেক মাসুদ ও চিত্রগ্রাহক মিশুক মুনির মরণোত্তর একুশে পদক লাভ করেন। ইউনেস্কো স্বীকৃত বাংলাদেশের অধরা সাংস্কৃতিক ঐতিহ্য অধরা সংস্কৃতি বাউল গান স্বীকৃতি পায় দুই হাজার আট সালে, জামদানি দুই হাজার তেরো সালে, মঙ্গল শোভাযাত্রা দুই হাজার ষোলো সালে, শীতলপাটি দুই হাজার সতেরো, ঢাকা রিক্সা ও রিক্সা চিত্র দুই হাজার তেইশ সাল। কুইজ, বলতে হবে বাংলাদেশে ভূ উপগ্রহ কেন্দ্রের সংখ্যা কয়টি? ক দুইটি, খ তিনটি, গ চারটি, ঘ পাঁচটি। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।